আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৮তম নিবন্ধনে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তাদের মেরিট লিস্ট একটু আগেই মূলত এনটিআরসি তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। যারা এখনও দেখতে পারেননি তারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ দ্রুত সময়েই দেখতে পারবেন। কেননা এই সময়ে মূলত ওয়েবসাইটে প্রচুর পরিমাণে জ্যাম, যে কারণে দেখা যাচ্ছে না। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে। প্রার্থীরা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর ওয়েবসাইটে মেরিট লিস্ট চেক করতে পারবেন। মেরিট লিস্ট চেক করে কয়েকজনের দেখেছি আমি, যাদের ইংরেজিতে ৬২ পেয়ে ১৯৯৯ সিরিয়াল হয়েছে কলেজ পর্যায়ে। এরপর রয়েছে ব্যবসায় শিক্ষা ৬৯ পেয়ে ১৫৮৫ সিরিয়াল স্কুল পর্যায়ে, বাংলায় ৪৬ পেয়ে ২০,৪১৮ সিরিয়াল, জীববিজ্ঞানে ৪৯ পেয়ে ১৬১২ সিরিয়াল, ইংরেজিতে ৫৫ পেয়ে ২৭,৫৩৪ সিরিয়াল স্কুল পর্যায়ে, বাংলায় ৫০ পেয়ে ১৫,৪২৭ সিরিয়াল, বাংলায় ৪১ পেয়ে ২৫,৭৯৪ সিরিয়াল হয়েছে ১ থেকে ১৮তমদের মধ্যে। বৃহস্পতিবার এনটিআরসির একাধিক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে ২২শে জুন ষষ্ঠ বিজ্ঞপ্তির শূন্য পদের তালিকা প্রকাশ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি ওয়েবসাইটে তালিকা দেখতে পারবেন প্রার্থীরা। ২২শে জুন থেকে অনলাইনে এসব পদে নিয়োগের আবেদন করতে পারছেন প্রার্থীরা। প্রিয় বন্ধুরা, যারা এখনও অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের মেরিট লিস্ট দেখতে পারেননি তারা অপেক্ষা করুন, দ্রুত সময় আপনারা দেখতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।